আমার বয়স তো তো হয় নয় নাই আমি কি সাক্ষী দেবো আর তখন তো সাইদির চিন্তা মনে হয় নাকি এই তখন জাহাঙ্গীর আলম প্রধান বিচারপতি হেও তোমরা সাক্ষী দেবা যা বিচার করবো আমি আমাদের আত্মীয় যারা আছে বেশি দেশ সবাই আমাকে ঘৃণা করে আমার মারার হুমকি বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় সাক্ষর দিতে বাধ্য হই আমাদের বয়স হয়তো আমরা এক পাও কবরে আর এক উপরে আছে এই যে সাহেদ হিসাবের বিরুদ্ধে আমাকেও তাই যে সমস্ত কারুকার করাইছে এমন একজন আলেম আলেমের বিরুদ্ধে আমাকেও যে সমস্ত কাজবাস করাইছে আমাকেও এখন করে করে খাইতে আছে কবরে পড়ছি আমাদের আত্মীয় স্বজন যারা আছে পারাপ্রীতি বেশি দেশ বেশি সবাই আমাকেও ঘৃণা করে ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে জাতির কাছে সবার কাছে বলতে পারি যে না সায়দি সাহ ভালো লোক ছিল আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাকেও আমাকেও মানে হুমকি দিয়া অস্ত্র ধরাইয়া পিস্তাল ধরিয়া এই সমস্ত করে যেমন মাহাতা বলল এরকম সানাউল্লা বাস্টার পর্যন্ত গাইতেছে আমাকে কইছে বোধাই বাংলা কথায় আমাকে ওই লিখে দেশে আমরা বলতে পারি নাই হ্যাঁ সেগুলোর পরে আর আইয়া মানে অবান্তর গালাগালিও করছে কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু যখন আইনেই ফালাইছে আমাকে অনেক দিন পর্যন্ত রাখছে রাখিয়া টেকিয়ে এইভাবে পড়াই দিয়েছে তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি একজন বক্তা হিসেবে চিন্তন না দল কথা না উনি একজন বক্তা ছিল উনি একজন আলেম মানুষ উনি আপনার ওয়াজ মাহফিল করতো এই দিন বক্তা ছিল উনি ওয়াজ মাহফিল করতে এই জিনে ওনারে মানে ওই সবাই একটু মূল্যায়ন করতে ভালো মনে করে এক দারোগা আইসে গাড়ি লই আপনার পারে আর যাইতে হইবে আমি পারে আর গেছি কি ব্যাপারে সাক্ষী দিতে হইবে আমার আমলে আমার বয়স তো তো হয় নাই আমি কি সাক্ষী দেবো আর তখন তো সাইদি চিন্তা মনে হয় সাইদি নাকি শুনছি একজন ভালো বক্তা ভালো আলেন আমার বাপের কাছে শুনছি না সাক্ষী দিতে হবে তখন পাহাড়ে ওই পুলিশের অফিসার সানাউল্লা অ্যাডিশনাল আইজি তখন সে সে বলে সাক্ষী দিতে হবে বয়স কি না আমরা বুঝবো ট্রাইব্যুনালে তোমার সাক্ষী সে অনেক ধরনের গালাগালি আমাগো গালাগালি করতে অ্যাডভোকেট যারা ছেলে ওই শহীদ হায়দার আলী তারপর সাইদুর রহমান রানাদার গুপ্ত এরাও আমাদের অনেক প্রসার দেশে সাক্ষী দিতে হবে বিচারেরাই তো আমরা করামো এবং একদিন আমাদের ওই ট্রাইব্যুনাল রয়ে গেছে বিচারকের কক্ষে ঘুরেই দেখাই যে এই এই বিচারক এই তো জাহাঙ্গীর আলম প্রধান বিচারপতি হেও কয়েছে কয়ে তোমরা সাক্ষী দেবা যা বিচার করবো আমি একটা মামলা করতে হবে দেলোয়ার হোসেন বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে আমাকে সেখানে সই দিতে বলে আমি তখন সই দিতে না চাওয়ায় তারা আমাকে সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাব না বা আমার ক্ষতি হবে আমাকে মেরে ফেলবে আমার পরিবারবর্গ মেরে ফেলবে তখন এক পর্যায়ে আমি অসচেতন হয়ে পড়ি তাদের হুমকিতে তাদের আমারে মারার হুমকি বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই পরিবারের তাগিদে আমার জীবনের তাগিদে এখন আমি যে আমি বার্ধক্য হয়তো মরে যাব এই বিষয়টা আমাকে বহু যন্ত্রণার ভিতরে আমি দিন যাপন করছি এদেরও বিচার হওয়া উচিত যার জন্য আমি এই মামলাটা করেছি তখনও তো পরিবেশ পরিস্থিতি এখনটা পরিবেশ মনে করছি যে না এখন এইটা সুযোগ সময় আসছে জানানো প্রয়োজন এখন জানানো যায় না আমি কোনো সুযোগ সু আমি কোনো সুযোগ আমি কোনো সুযোগ সুবিধা পাই জানি না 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 এটা আমার মনের মনের এই ভাবটা প্রকাশ করা মনেকে আমার শান্তি দেওয়া যে আমি একদিন মারা যাবো